আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি দৈনিক বাংলা মোড়ে। আজকের ভিডিওটা মূলত শুরু করছি দৈনিক বাংলা মোড় থেকে। আর আজকে আপনাদেরকে চেষ্টা করব মতিঝিল থেকে উত্তরা যাওয়ার জন্য যেসব দৃশ্য রয়েছে সেগুলো ঘুরে দেখানোর জন্য। তো আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখেছিলেন যে আমি উত্তরা থেকে কিভাবে মতিঝিল এসেছি, একই সাথে হচ্ছে মতিঝিল থেকে আমি আবার কিভাবে গিয়েছিলাম ফকিরাপুলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মতিঝিল থেকে আমি কিভাবে উত্তরাতে যাচ্ছি। মতিঝিল থেকে উত্তরাতে যাওয়ার জন্য অনেক ধরনের উপায় রয়েছে। আপনি চাইলে ট্রেনে যেতে পারেন, কমলাপুরে গিয়ে আপনি ট্রেনে উঠে তারপরে ওখান থেকে ট্রেনে যেতে পারেন। ট্রেনের ভাড়া রাখে হচ্ছে 90 টাকা করে, আর লোকালগুলো হচ্ছে গিয়ে 45 টাকা। একই সাথে হচ্ছে আপনি চাইলে বাসে করে যেতে পারেন। মতিঝিলের এখানেই হচ্ছে গিয়ে উত্তরা যাওয়ার বাস কাউন্টার রয়েছে, গাজীপুর পরিবহন। বাসে করে গেলে আবার আপনার ভাড়া পড়বে হচ্ছে 60 টাকা। তবে যদি আপনি স্টুডেন্ট হন তখন ভাড়া পড়বে 30 টাকা। আর আমি আজকে যাব হচ্ছে মেট্রোতে করে, এতে করে আমার সময় অনেক বেশি যাবে। আমার বাসা যেহেতু এয়ারপোর্ট, সেই জন্য আমি মেট্রোতে করে প্রথমে গিয়ে নামবো হচ্ছে বিজয় সরণি, আর বিজয় সরণি থেকে আমি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে চলে যাব হচ্ছে এয়ারপোর্টে। আবার যদি আমি মতিঝিল থেকে সরাসরি মেট্রো দিয়ে দিয়াবাড়ি যেতাম, তো দিয়াবাড়ি থেকে আবার এয়ারপোর্ট পর্যন্ত আসতে আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যেত, কারণ ওইদিকে এখন রাস্তা অনেক জ্যাম থাকে। তো দেখেই বুঝতে পারছেন আমাদের দেশের প্রচলিত একটা রীতি হচ্ছে এরকম রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করা। এটা শুধুমাত্র ঢাকা না, বাংলাদেশের যেখানেই আপনি যাবেন সব জায়গাতেই এরকম দৃশ্য দেখা যায়। তো আমি আসলে যাওয়ার পথে মতিঝিল মেট্রো স্টেশনের নিচে দেখছিলাম যে এখানে আসলে আতাফল বিক্রি করা হচ্ছে। তো ওনাকে আসলে আতাফলের কেজি জিজ্ঞেস করাতে বলেছিল, প্রতি কেজি এই মুহূর্তে 400 টাকা করে বিক্রি হচ্ছে। তো এখানে আপনারা আরও বিভিন্ন ধরনের ফ্রুটসের দোকান দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে লোকাল মার্কেট। এগুলো আসলে প্রতিদিনই হচ্ছে গিয়ে রাস্তার দুপাশে এই দোকানগুলো আপনারা দেখতে পাবেন। এবং শুধু ঢাকা না, আপনারা যেমনটা বলছিলাম বাংলাদেশের সকল জেলাতেই কিন্তু এরকম দৃশ্য দেখা যায়। তো এই মুহূর্তে আমি স্টেশনের দিকে যাচ্ছি, আর আমার প্রথম কাজই হবে হচ্ছে টিকিট সংগ্রহ করা। আমি এই মুহূর্তে দৈনিক বাংলা মোড় থেকে মতিঝিল মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, আর এখানে রাস্তার দুপাশেই হচ্ছে গিয়ে হকাররা বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করছে। তো আমি টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি টিকিট কাটার জন্য, আর এখানে টিকিট কাটার জন্য ডিজিটাল মেশিন রয়েছে, একই সাথে হচ্ছে ম্যানুয়ালিও আপনি টিকিট কাটতে পারেন। তো আমি আসলে ম্যানুয়ালি কাটবো, ডিজিটাল মেশিনে একটু সময় বেশি লেগে যায়।
আর ম্যানুয়ালিতে সময় একটু কমই লাগে। আর তো এখন আমি টিকিট কাউন্টারের সামনে রয়েছি। আর মতিঝিল থেকে আমার কাছ থেকে বিজয় সরণি পর্যন্ত ভাড়া রেখেছিল হচ্ছে 40 টাকা। এই মুহূর্তে আমাদের ট্রেনটি ছুটে চলেছে উত্তরা উত্তরের দিকে। আর মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত বর্তমানে 16টি স্টেশন রয়েছে। প্রত্যেকটা স্টেশনে মেট্রো ট্রেনটি দাঁড়ায় হচ্ছে 25 থেকে 30 সেকেন্ডের মতো। আমার আজকের গন্তব্য হচ্ছে বিজয় সরণি। আমি এখন এখান থেকে বিজয় সরণি যাব। বিজয় সরণি নেমে তারপরে আমি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে আবার চলে যাব হচ্ছে এয়ারপোর্টের সামনে। তো আমাদের ট্রেনটি এখন এসে পৌঁছে গেল কারওয়ান বাজার। আর এখান থেকে আবার ছুটে চলেছে বিজয় সরণির দিকে। আমাদের টোটাল সময় লেগেছিল মতিঝিল থেকে বিজয় সরণি পর্যন্ত আসতে মাত্র 5 মিনিট। দেখতে দেখতে আমি এসে পৌঁছে গিয়েছি বিজয় সরণিতে। আর যেমনটা বলছিলাম, মতিঝিল মেট্রো স্টেশন থেকে বিজয় সরণি পর্যন্ত আসতে আমার সময় লেগেছিল মাত্র 5 মিনিট। সো বুঝতেই পারছেন কত দ্রুত মেট্রো রেলে করে চলে আসা যায়। আসলে মেট্রো ট্রেনটি আসার পরে আমাদের জনজীবনে কিন্তু এক ধরনের স্বস্তি বলা চলে নেমে এসেছে, যেখানে আমার সময় এখন অনেক সেভ হচ্ছে। আগে আমি উত্তরা বা এয়ারপোর্ট থেকে মতিঝিল যাওয়ার জন্য সময় লাগতো সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা। এখন সেখানে আমি 30 থেকে 40 মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে যেতে পারছি। তো এটাই হচ্ছে গিয়ে বিজয় সরণি মোড়। আর বিজয় সরণির এখানে থেকে আপনারা হচ্ছে গিয়ে এয়ারপোর্টে যাওয়ার জন্য বাসে উঠতে পারবেন। এখান থেকে মূলত বাস পাওয়া যায় হচ্ছে VIP 27 আর হচ্ছে বিকাশ। এই দুটো বাসে করেই আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যেতে হবে। তো এই সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে VIP 27 বাস। আমি এখন এই বাসটাতে উঠবো। আর এখান থেকে ভাড়া রাখে হচ্ছে জন প্রতি 40 টাকা করে। যদি স্টুডেন্ট হন তখন ভাড়া রাখবে হচ্ছে 20 টাকা। তো আমি এখন বাসে উঠলাম। আর এখান থেকে আসলে ছোট্ট একটা জ্যাম পড়ে বিজয় সরণিতে, তবে বলা চলে আজকে ভাগ্য ভালো, আজকে জ্যামটা ছিল না, খুব সহজেই চলে যাচ্ছি। আর আমরা এখন উঠে গেছি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে ওঠার পরে আমাদের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে সর্বোচ্চ গেলে সময় লাগবে হচ্ছে 15 থেকে 20 মিনিট। আমি এই মুহূর্তে চলে এসেছি এয়ারপোর্টের সামনে। আর ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। Thanks for watching the video.